English থেরাপিতে আমার মূলত ভালো লেগেছে এখানে পড়ার সিস্টেমটা, যে প্রত্যেকটা স্টুডেন্টকে টিচাররা আলাদা আলাদাভাবে দেখে, আলাদা আলাদাভাবে তাদেরকে বোঝার চেষ্টা করে। আমার এটাই সবচাইতে বেশি ভালো লেগেছে, তারা স্টুডেন্ট স্টুডেন্টদের প্রতি প্রচুর কেয়ার করে।
আমি চাচ্ছিলাম যে একটা ভালো প্রতিষ্ঠান খোঁজার জন্য, কিন্তু আমার মতো আমি ভালো প্রতিষ্ঠান পাইনি যেখানে আমাকে ধরে শেখানো হবে, যেন আমি যেন না যদি আমি যদি পিছপা হয়ে যায় আমাকে যেন আগলে আনি শিখাবে। এর জন্য আমি অনেক চিন্তা করে দেখলাম যে English therapy অনেক বেস্ট হবে। So I am come English therapy. ভালো লাগছে, স্যাররা অনেক হেল্পফুল হেল্পফুল ওনারা যে কোনো প্রবলেম ওনারা সলভ করে দিবে, কোনো ঘাটতি রাখবে না, সবসময় ওনারা পাশে থাকবে। আর এনভায়রনমেন্ট তো ফুল ইংলিশে, আপনি ইংলিশ বাদে কোনো কথা বলতে পারবেন না।
আসসালামু আলাইকুম, আমি আমানুল্লাহ আমান, আমার বাসা বাগেরহাট, আমি থাকি ঢাকা ডেমরাতে। আমি ইংলিশ থেরাপিতে এসেছি মূলত আমার ইংলিশ প্রচুর দুর্বল। তো আমার বাবা বলেছিল যে তুই তো ইংলিশে প্রচুর দুর্বল, ভবিষ্যতে কি করবি? তো আমিও চাচ্ছিলাম যে দেশের বাইরে পড়ালেখা করার জন্য, তো ইংলিশে দুর্বল হওয়ার কারণে এটা সম্ভব নয়, এই কারণেই ইংলিশ থেরাপিতে আমার আসা। ইংলিশ থেরাপিতে আমার মূলত ভালো লেগেছে এখানে পড়ার সিস্টেমটা, যে প্রত্যেকটা স্টুডেন্টকে টিচাররা আলাদা আলাদাভাবে দেখে, আলাদা আলাদাভাবে তাদেরকে বোঝার চেষ্টা করে। আমার এটাই সবচাইতে বেশি ভালো লেগেছে, তারা স্টুডেন্ট স্টুডেন্টদের প্রতি প্রচুর কেয়ার করে।
আসসালামু আলাইকুম, আমি রিয়াদ আহমেদ। আমি এসেছি সিলেট হবিগঞ্জ থেকে। এখানে এসেছি ইংলিশ থেরাপিতে ইংলিশ শেখার জন্য। আমি অনেক খোঁজাখুঁজি করেছি ভালো একটা প্রতিষ্ঠানের জন্য, যেখানে গিয়ে ইংরেজি শুরু থেকে শিখতে পারবো। আর যারা অ্যাকচুয়ালি শূন্য অবস্থায় থেকে ভালো পজিশন আসতে চায় ইংরেজির মাধ্যমে, তারা অবশ্যই আমি মনে করি ইংলিশ থেরাপির চাইতে ভালো শিক্ষা ব্যবস্থা আর কোথাও পাবে না। ইংলিশ থেরাপির শিক্ষা ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। যেমন তারা শুরু থেকে আলফাবেট থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত তারা আমাদেরকে নিয়ে যাবে এবং নিয়ে যাচ্ছে। আমি দেখেছি অনেকেই জিরো থেকে হিরো হয়েছে ইংরেজি শিখে ইংলিশ থেরাপির মাধ্যমে। সো আসলে এই জন্যই ইংলিশ থেরাপিতে আসা, যেন আমি ভালোভাবে ইংরেজি শিখতে পারি এবং নিজেকে ভালো পজিশনে নিয়ে যেতে পারি ইংরেজি জানার মাধ্যমে।
Environment is so good. এখানে ইংলিশ শেখাটা অনেক সহজ, কারণ এখানের শিক্ষকরা অনেক বন্ধুসুলভ। তারা সবসময় আমাদেরকে হেল্প করে ইংলিশ শিখতে এবং তারা তারা আমাদের গাইড করে, সারাদিন গাইড করে থাকে এবং রাতেও একজন মেন্টর দ্বারা আমরা গাইড হয়ে থাকি। There এ- এ- এখানে নিয়মগুলো অনেক সুন্দর। এ, এখানে নিয়ম হলো এখানে কোনো বাংলা কথা বলা যাবে না, বাংলা কথা বলা যাবে না। বাংলা কথা বললে পার পিস টোয়েন্টি টাকা ফাইন।
English therapy, কারণ আমি অনেক ভিডিও দেখেছি বা আরজি কিবরিয়া স্যারের কিছু ভিডিও দেখেছি যে এখানে অনেক দুর্বলদেরকে ভালোভাবে এখানে শেখানো হয়। এর জন্য আমি ইংলিশ থেরাপিকে প্রথমত চয়েস করেছি। ইংলিশ থেরাপির স্যাররা বন্ধুসুলভ আচরণ করে, তার পরিবেশটা খুবই ভালো, মানে ইংলিশ একটা শেখার মতো একটা জায়গা এটা।